হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, ইয়া আকরাম আকরামিন, ইয়া আল্লাহ, হাফেজদের উদ্যোগে এখানে কোরআন মাহফিল করা হলো। রব্বুল আলামিন দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে, এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি হলে মেহেরবানি করে মাফ করে দিন। ইয়া আল্লাহ, যা কিছু সহি আলোচনা করা হয়েছে, ইয়া আল্লাহ, আমি যারা বললাম, আমরা যারা বললাম, যারা শুনলাম, তাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, সামনে মাহে রমজান, রব্বুল আলামিন রমজান মাসের পূর্ণ বরকত এবং সওয়াব আমাদেরকে অর্জন করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, যেই সকল ইবাদত করলে আপনি খুশি হন, আমাদের সেই সকল ইবাদত বেশি করে করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, কোরআনের মাস, এই রমজান মাস বেশি করে করে কোরআন তেলাওয়াত করা, কোরআনের অর্থ বোঝা এবং কোরআনকে সমাজে কায়েম করার জন্য কাজ করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, সেজন্য আমাদের জান, মাল, ইজ্জত, আবরু সবকিছু ব্যয় করতে হয়। আল্লাহ তার বিনিময় হলো তোমার বাংলার জমিনে তোমার দিনকে বিজয়ী করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, আজকে যেই হাফেজদের উদ্যোগে মাহফিল হলো, আল্লাহ তুমি তাদেরকে দ্বীনের সহিহ মুহাফিজ বানিয়ে দ্বীনকে চমকে দেওয়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, তাদের তুমি কবুল ও মঞ্জুর করো। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, যারা দীর্ঘক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে আছেন, হাত তুলেছেন, রব্বুল আলামিন এই ভাইগুলোকে প্রত্যেককে আপনার দ্বীনের মুজাহিদ হিসেবে কবুল ও মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বাংলার জমিনে আমাদের দ্বীনকে বিজয়ী করার জন্য ইয়া আল্লাহ, এই দ্বীনের জন্য যেভাবে ছাত্র জনতা বুলেটের সামনে নিজেদেরকে পেশ করে দিয়েছে, রব্বুল আলামিন তোমার দ্বীনের জন্য নিজেদেরকে পেশ করে দেওয়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, এই জালিমের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে, সংগ্রাম করতে গিয়ে যারা জীবন দিয়েছে, রব্বুল আলামিন তুমি তাদের ভুল ভ্রান্তিগুলো মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে নাও। ইয়া আল্লাহ, যারা পঙ্গু হয়ে অসুস্থ হয়ে এখনো হাসপাতালে কাতরাচ্ছে, তাদেরকে শিফায়ে কামিল আজলা নসিব করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই বাংলার জমিনে তোমার দ্বীনকে বিজয়ী করার জন্য আমাদেরকে হিম্মত, আমাদের সাহস, আমাদের ইমানি শক্তি বৃদ্ধি করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই দেশে কাদিয়ানি, খ্রিস্টান, ভণ্ড, পীর, ফকির, মাজার পূজারীরা যেভাবে ঈমান ধ্বংস করার জন্য পায়তারা চালাচ্ছে, রব্বুল আলামিন তাদের বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে মোকাবেলা করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, এই মাহফিলকে আপনি কবুল মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই মাহফিলকে উসিলা করে এলাকার সমস্ত লোকদেরকে আপনি কবুল মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই এলাকার যে সকল মুরব্বীরা দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিন। ইয়া আল্লাহ, গতকাল যে ভাই মারা গেছেন, যার কথা বলা হলো, এই এলাকার যে ভাইয়ের জন্য দোয়ার আবেদন করেছেন, ইয়া আল্লাহ, নিজাম ভাই নাকি, মিজান ভাই, আল্লাহ তাকে আপনি কবুল করে নিন আল্লাহ, তার জীবনের সমস্ত ভুল ভ্রান্তিগুলো মাফ করে দিন ইয়া আল্লাহ, তাকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করে দিন ইয়া রাব্বুল আলামিন। ইয়া আল্লাহ, এই মাহফিল যারা আয়োজন করেছেন তাদের আব্বা আম্মা যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস মেহমান দিন আল্লাহ। ইয়া আল্লাহ, যারা জীবিত আছেন তার হায়াতকে দরাজ করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে শেফায়ে কামিলা আজলা দায়েমা নসিব করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সকলকে আপনি আপনার নেক বান্দা হওয়ার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমরা সকলে গুনাহগার, রব্বুল আলামিন আমাদের গুনাহের কোনো শেষ নেই। রব্বুল আলামিন আমাদের গুনাহের যেমন কোনো শেষ নেই, আপনার রহমতেরও কোনো শেষ নেই আল্লাহ। আমাদের গুনাহের চেয়ে আপনার রহমত অনেক বড়, অনেক প্রশস্ত ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ঢাকা শহরে 2 কোটির উপরে লোক বসবাস করে, যত পেশাব পায়খানা করে সবগুলো বুড়িগঙ্গায় চলে যায়। হে আল্লাহ, বুড়িগঙ্গা সাগরের সাথে যুক্ত আছে, একটা ঢেউ দিলে আবার বুড়িগঙ্গার পানি পাক হয়ে যায়। আল্লাহ, আমাদের পাপগুলো তো সেই ঢাকা শহরের লোকদের পায়খানার চেয়ে বেশি না। রব্বুল আলামিন আল্লাহ, বুড়িগঙ্গার পানি যদি পাক হয় সাগরের সাথে যুক্ত থাকার কারণে একটা ঢেউয়ের দ্বারা পাক হয়ে যায়, তোমার রহমতের একটা ঢেউ দাও আল্লাহ। আমাদের অন্তরে যত পাপ পঙ্কিলতা আছে, যত গুনাহ আছে, রব্বুল আলামিন তোমার রহমতের ঢেউ দিয়ে আমাদের পরিষ্কার করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আমাদের গুনাহের দিকে তাকালে আমরা মাফ পাবো না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার রহমতের উসিলা আমাদের মাফ করে দাও আল্লাহ। রমজানের পূর্ণ খায়র বরকত নসিব করে দাও আল্লাহ। তালেবে ইলম যারা হাত তুলেছে, ছাত্র যারা হাত তুলেছে, আর স্কুল কলেজ মাদ্রাসায় যারা পড়ে, ইয়া আল্লাহ ওদের পড়াশোনা বরকত দান করেন ইয়া আল্লাহ। শিক্ষকদেরকে আপনি ইলমি বরকত দান করেন ইয়া আল্লাহ। সহিহ তালিম দিতে পারে তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।